এগুলো ওগুলার গুড়ি, এই যে পায়াস খাইতেইবে, খুব ভালো পায়াস হয় এ দিয়ে।
সুস্বাদু পায়েস হয়।
হ্যাঁ, সুস্বাদু পায়াস হয় এ দিয়ে। নারকেল চিনি পোলার চাল লাগে, এই দিয়া পাক করলে অনেক সুস্বাদু খাবার হয়।
হ্যাঁ
যে জায়গা ওগুলার ই আছে, চাষ আছে, সে সব জায়গা পাওয়া যায়।
হ্যাঁ
জ্যৈষ্ঠ মাসে শুরু হয়, আষাঢ় মাসের শেষে এগুলো শেষ হয়ে যায়। গুড়ি এইটা গুড়িটা নিয়ে আবার শুকাইতে হয় রৌদে।
হ্যাঁ
তারপর একটা পাতলা মসুরের কাপড় দিয়া, কাপড়ের পর রাইকা, তারপর আর একটা এই দিয়ে এরকম পিটাইতে হয়।
হ্যাঁ
পিটাইলে পর তলে একটা গামলা থাকে, সেই গামলা ভিতর ওইটা একটা আটার মতন হলুদ গুরুর গুড়ি বের হয়, ওইটা দিয়া পোলার চাল, চিনি, এই নারকেল এই দিয়ে পাক করলে সুস্বাদু খাবার, জন্মের টেস্ট লাগে খাবারটা।
হ্যাঁ গুড়ি বের হয়। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সে গুড়ি কি বাজারে বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়। আর কেজি আছে, এবছর বিক্রি হয়েছে পাঁচশো সাড়ে চারশো। অঞ্চলে আছে, কিন্তু জানে না এই যে এই খাবারটা এইভাবে ই করতে হয়, তৈরি করতে হয়, গুড়িটা তৈরি করে এইভাবে যে পাস করে খাইতে হয়, এরা জানে না।
এইটাই জানে না। আপনারা এটা জানেন কিভাবে?
এটা আমাগো বাপদাদা থেকে ওই ওই আইছে, এই দেখে দেখতে দেখতে আমরাও করতে করতে আইছি এইসব করিয়া। তো খাবারটা খুবই আমাদের এলাকায় সবাই এই এরম বাঙ্গে বাঙ্গে এরম এটা সবাই এই সিজনে সবাই এটা এভাবে বাঙ্গে বাঙ্গিয়া এরম বাইর করিয়া হ্যাঁ বাসায় পায়াস খায়।
বাসায় পায়েস খায়।
নৌকে নৌকে যাইয়া এরম বাঙ্গিয়া বাড়ি নিয়ে শুকে দি রৌদে শুকে দিয়া, তারপর এটা একটা কাপড় দিয়ে, পাতলা কাপড় দিয়া এটা বাইর করতে হয়। আজকে তো অনেক পাইছি এই জায়গায়। দুই মন বাংলে তারপর এইটা টেকলে পরে এক কেজি হইবে। অনেক পরিশ্রম হয়, কিন্তু হ্যাঁ দামও বেশি, আর খাবারটাও খুব পায়াস করলে খুব সুস্বাদু খাবার হয়। সিজনে সবাই চেষ্টা করে কয়টা এইরকম বাঙ্গিয়া কত বিক্রি করে, কত খায়, এই খাতে পাইলাম না ফিরে আরেক খাতে যাইতে হয়, সেই যে কয়টা সংগ্রহ করি ফিরে আরেক খাতে যাই। বিশাল অনেক জঙ্গল আছে না, সাপ সাপের ভয় আছে, ভিতরে সাপ আছে, সবাই তো আর ওই জঙ্গলের ভিতরে ঢোকে না। দেখা হইছে সাপ দেখছি, সাপ দেখতে আমরা সরিয়ে আইছি। তারপর হ্যাঁ অনেক বড় বড় সাপ দেখা যায়।
সব দেখা যায়। কি চমৎকার একটা জিনিস বের করলেন, এটা আল্লাহর একটা ন্যাচারাল একটা খাবার।
কত
হ্যাঁ, আল্লাহ তাআলার দেওয়া।
কত সুন্দর।
একেবারে সলিড নিয়ামত, আল্লাহর সলিড নিয়ামত।
এটা দিয়ে পায়েস তৈরি করলে সুস্বাদু হয়।
হ্যাঁ, এইটা দিয়ে পায়েস তৈরি করলে সুস্বাদু হয়।
এই যে আরো
এই যে ব্যাকটেরিয়া রাখা হয়েছে।
এগুলা বের করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
এগুলো আবার এগুলো রোদে শুকান লাগে?
হ্যাঁ হ্যাঁ, শুকন লাগে, একটু না শুকাইলে হয় না, একটু শুকাইলে
একটু শুকাইয়ে হ্যাঁ পর একটা বয়মে রাখা লাগে, আর নাইলে
এ সবই শুকান লাগে না?
অনেকদিন রাখা যায় এটা?
হ্যাঁ
সব শুকায়। হ্যাঁ, শুকাই এক বছর রাখা যায়, ছয় মাস
এক বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ছয় মাস রাখা যায়।
শুকাই এক বছর রাখা যায়, বাতাস লাগান যাবে না, বাটার ভিতর ভরে রাখলে এক বছরেও নষ্ট হইবে না।
ও।